Welcome tourist BD, আমি yeasir arafat আপনাদের সঙ্গে রয়েছি। আমাদের আজকের গন্তব্য বাংলার দার্জিলিং খ্যাত নীলগিরি। চলুন ঘুরে আসি।
আসসালামু আলাইকুম, আমরা এখন সায়দাবাদ বাস টার্মিনালে আছি। সবাই হাই দিয়ে দাও। করে এখন আমাদের বাস ছাড়ছে। রাস্তায় 16ই ডিসেম্বর উপলক্ষে অত্যন্ত জ্যাম। এই যে আমাদের হুজুর লাজুক বয়, আমাদের সাথে ট্যুরে যেতে পেরে আপনার কেমন লাগছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার খুবই সুন্দর লাগছে।
এই যে আমাদের ফ্রেন্ড সম্রাট, হাই বলে দাও সম্রাট। এই যে ফ্রেন্ড সজীব অজেদ জয়, আসলে কিন্তু না সে সজীব। এই যে আমাদের বড় ভাই আহসান ভাই আসে চুয়াডাঙ্গা থেকে। এই যে আমাদের কিউট ভাই ইফাজ ভাই, হাই বলে দেন, হাই। ওকে, এটা কি ডাক্তার মুরাদ নাকি বুঝলাম না, একটু একটু ওপেন ওপেন। ডাক্তার মুরাদ এখানে এখানে আত্মগোপন করে চিটাগাং যাচ্ছে, মানে Bandarban যাচ্ছে আমাদের সাথে। এই যে হচ্ছে আমাদের লোকাল হিরো একে হৃদয়, ফেসবুক ইউটিউব সব জায়গায় আছে, হাই বলে দাও। সবাই দাঁড়াও। এই যে আমাদের হচ্ছে এবার তার বিয়ে 16ই ডিসেম্বর উপলক্ষে, তুমি একটু হাই বলে দাও সবাইকে। এই যে আমাদের ট্যুরের চেয়ারম্যান ওয়ান অ্যান্ড অনলি আমার ছোট ভাই, পলিটেকনিকের ছোট ভাই।
মিট চৌধুরী সাহেব, হ্যাঁ চৌধুরী সাহেব হাই দাও। Okay, over and out.
রাতের বাসে হৈহুল্লোড় আড্ডা গান চলছিল। পাহাড়ি আঁকাবাঁকা আর উঁচু নিচু রাস্তা ধরে ছুটে যাচ্ছে বাস। আমরা Bandarban শহরে পৌঁছে গেলাম। এখান থেকে নাস্তা শেষে chader gari করে রওনা হলাম নীলগিরির উদ্দেশ্যে।
Welcome to Bandarban. তোরা বিয়ে করে পয়সা গেছিস, আমার সাথে যাইতে পারলি না ট্যুরে। দেখ এই যে দেখ কোথায় যাচ্ছি। এ মুসা, এ টিকে, এ রাফেল, এ দেখ আমরা ট্যুরে আসছি। এ তোরা তো ট্যুরে আসতে পারলি না। মাসুদ, মুসা, হাবিব, পয়সা গেছিস তোরা।
Bandarban.
Bandarban আইছি।
jabse dkha tumko,
Bandarban থেকে নীলগিরি যাওয়ার সময় নিরাপত্তা স্বার্থে সেনাবাহিনীর চেকপোস্টে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিয়ে সহায়তা করুন।
जब से चाहा तुमको।
নীলগিরি যেতে যেতে রাস্তার দুপাশের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। মেঘ দেখতে হলে আপনাকে অবশ্যই খুব সকালে 6টা থেকে 7টার মধ্যে পৌঁছতে হবে নীলগিরি। নীলগিরি পৌঁছা মাত্রই আপনি অনুভব করতে পারবেন মেঘের ভেলায় চড়ে আপনি স্বপ্নের রাজ্যে পৌঁছে গেছেন। Welcome to Nilgiri. এখানে জনপ্রতি 100 টাকার টিকিট কাটতে হবে এবং যে গাড়িতে করে এসছেন ওটার পার্কিং ফি আপনাকে পরিশোধ করতে হবে। বন্ধুরা, আপনারা রয়েছেন ইয়াসির আরাফাতের সঙ্গে সমুদ্রপৃষ্ঠ থেকে 2200 ফিট উঁচুতে। ভাবা যায় এত উঁচুতে? মেঘ ছুঁয়ে দেখার ইচ্ছে থেকে থাকে তাহলে নীলগিরি আপনার সেই ইচ্ছে কিন্তু পূরণ করবেই। চাইলেই সপরিবারে ঘুরে যেতে পারেন বাংলার এই দার্জিলিং খ্যাত নীলগিরিতে। দিগন্ত জুড়ে সবুজ পাহাড় আর মেঘের লুকোচুরি যে কাউকে রূপ দিয়ে বিমোহিত করে রাখবে। নীলগিরির চূড়া থেকে সারি সারি পাহাড়ের পাশাপাশি আপনার চোখে পড়বে বগালেক, বাংলাদেশের পঞ্চম সর্বোচ্চ পাহাড় চূড়া কেওক্রাডং, কক্সবাজার সমুদ্র সৈকত, চট্টগ্রাম বন্দর এবং সাঙ্গু নদী। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে খুব কাছের বন্ধু সম্রাট। সম্রাট, নীলগিরি এসে কেমন লাগছে?
অসম্ভব একটা সুন্দর জায়গা, না আসলে আসলে বুঝতেই পারতাম না। আরাফাত আমাকে অনেকবার বলছে জায়গাটা অনেক সুন্দর, বাট আসার পর বুঝতে পারতেছি যে রিয়েলি জায়গাটা অনেক সুন্দর। আর সবাইকে আসার জন্য অনুরোধ করব, আসবেন সবাই, অনেক সুন্দর জায়গা।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা নীলগিরি ভিডিওর শেষ মুহূর্তে রয়েছি। সঙ্গে রয়েছে আমার বন্ধুরা। চাঁদের গাড়িতে যেতে যেতে বিদায় নিচ্ছি আজকে। ট্যুরিস্ট বিডির সঙ্গে থাকুন, দেশকে জানুন।
মন চায়, মন চায়, যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে।
uri ek sathy nile nile, uri ek sathe nile ঝিলে। chol bondhu chol, chol bondhu chol, chol bondhu chol। বন্ধু নাং ফুর্তি নাং তব বন্ধু নাং ফুর্তি নাং তব বন্ধু নাং ফুর্তি নাং তব।
ও আগাড়া বাগাড়া আলাপে কারো চেয়ে কেউ কম না।